সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি প্লে করেছেন, Mamun building construction YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে জানাই আরও একবার আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেকে আমাকে প্রায় সময় কমেন্ট করেন যে ভাই তিন রুমের একতলা বাড়ির ভিডিও দেন অথবা তিন রুমের একতলা ফাউন্ডেশন দিয়ে কীভাবে বাড়ি করা হয় বিস্তারিত একটু জানান। তো আজকে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তিন রুমের একটি বাড়ি। তো তিন রুমের এই বাড়িটি একতলা ফাউন্ডেশন দিয়ে করা হয়েছে। তো বাড়িটি কতটুকু জায়গার মাধ্যমে করা হয়েছে এবং বাড়িটির ভিতরে কি কি রয়েছে বিস্তারিত আজকের এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরবো। তাছাড়া এই বাড়িটির ফ্লোর প্ল্যান সহ আমি আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। এবং বাড়িটির ভিতর দিকটা দেখতে কীরকম হয়েছে সেটিও সরাসরি আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দেবো। তো আশা করি পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে এই বাড়িটি কীভাবে করা হয়েছে, আপনি যদি একতলা ফাউন্ডেশন দিয়ে বাড়ি করতে চান কিভাবে করবেন, এই বাড়িটি দেখলে আপনি একটা সঠিক ধারণা কিন্তু পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এ বাড়িটি কীভাবে করা হয়েছে প্রথমে আমি এই বিষয় নিয়ে কথা বলবো। তো এই বাড়িটি প্রথমে যে কলমগুলো দেখতে পাচ্ছেন, এই কলমের বেজের জন্য প্রথমে হচ্ছে আপনার দশ মিলি রড দিয়ে বেজ করা হয়েছে। আর বেজের সাইজ করা হচ্ছে আপনার তিন ফিট এবং সাড়ে তিন ফিট করে, তিন ফিট বাই তিন ফিট, সাড়ে তিন ফিট বাই সাড়ে তিন ফিট। মাঝের যে কলমগুলো রয়েছে এগুলো হচ্ছে আপনার সাড়ে তিন ফিট বাই সাড়ে তিন ফিট, আর সাইডে যে কলমগুলো রয়েছে এগুলো বেজ হচ্ছে আপনার তিন ফিট বাই তিন ফিট করে। আর বেজে রড দেওয়া হয়েছে দশ মিলি, কলমে রড দেওয়া হয়েছে আপনার বারো মিলি চারটি করে এবং মাঝের কলমে ছয়টি করে। তারপর নিচে যে গ্রেড বিম রয়েছে, গ্রেড বিমে রড দেওয়া হয়েছে আপনার ছয়টি করে। আর উপরে ছাদে যে টাই বিম করা হয়েছে, ছাদে টাই বিমে রড দেওয়া হয়েছে ছয়টি এবং আটটি করে। এভাবে কিন্তু এই বিল্ডিংটি করা হয়েছে। তো ভিউয়ার্স, এখন আমি এ বাড়িটির ফ্লোর প্ল্যানটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই বাড়িটির ফ্লোর প্ল্যান। তাছাড়া স্ক্রিনেও আপনারা যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু বাড়ির ভিতর দিকটা আপনারা দেখতে পারবেন। তো সবচাইতে সহজ হয় কিন্তু ফ্লোর প্ল্যানে আপনারা সহজে বুঝতে পারবেন, এই জন্য আমি ফ্লোর প্ল্যানটি দেখাচ্ছি। তো এখানে যে ফ্লোর প্ল্যানটি আপনারা দেখতে পাচ্ছেন এটি প্রথমে কিন্তু সামনে একটি পোর্সের ডিজাইন রয়েছে। তারপর আপনার পোর্সে পোর্স দিয়ে ঢোকার পরে আপনারা দেখতে পাচ্ছেন ড্রয়িং ডাইনিং। তো ড্রয়িং ডাইনিংটি আপনারা দেখতে পাচ্ছেন তেইশ ফিট বাই নয় ফিট রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন ডান পাশে একটি কিচেন রুম রয়েছে। তো কিচেন রুমটি আপনারা দেখতে পাচ্ছেন ছয় ফিট বাই নয় ফিট করা হয়েছে। অপর পাশে আরেকটি দেখতে পাচ্ছেন যে বাম পাশে আরেকটি বাথরুম রয়েছে। তো একটি বাথরুমে কিন্তু এই বিল্ডিংটিতে করা হয়েছে। তো এটি পাঁচ ফিট বাই নয় ফিট করা হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন যে মাঝখানে একটি বেডরুম রয়েছে। তো এই বেডরুমটির মাপ রয়েছে এগারো ফিট ছয় ইঞ্চি বাই তেরো ফিট ছয় ইঞ্চি। তারপর ডান পাশে দেখতে পাচ্ছেন আরেকটি বেডরুম রয়েছে, এটিও মাপ রয়েছে এগারো ফিট ছয় ইঞ্চি বাই তেরো ফিট ছয় ইঞ্চি। তারপর দেখতে পাচ্ছেন বাম পাশে কর্নারে আরেকটি বেডরুম রয়েছে, এই বেডরুমটির মাপ রয়েছে এগারো ফিট বাই তেরো ফিট ছয় ইঞ্চি। তো ভিউয়ার্স, এই ডিজাইনটি কতটুকু জায়গার মাধ্যমে করা হয়েছে তো আপনারা দেখতে পাচ্ছেন এটি দৈর্ঘ্য রয়েছে ছত্রিশ ফিট এবং প্রস্থ রয়েছে চব্বিশ ফিট। তো আটশো চৌষট্টি স্কোয়ার ফিট জায়গার মাধ্যমে এই ডিজাইনটি করা হয়েছে। আর এটি যদি শতকের হিসাব করা হয় তাহলে এক শতক আটানব্বই পয়েন্ট, তার মানে প্রায় দুই শতকের কাছাকাছি জায়গায় কিন্তু এই ডিজাইনটি করা হয়েছে।
তো এখানে রুমগুলা দেখতে পাচ্ছেন যে একটু বড় সড়ে করা করা হয়েছে, এগারো ফিট, সাড়ে এগারো ফিট বা তেরো ফিট, সাড়ে তেরো ফিট করে। এবং সামনে বারান্দাটা দেখতে পাচ্ছেন যে নয় ফিট দেওয়া হয়েছে। এখানে ছোটো করে কিন্তু করতে পারবেন, আরও কম জায়গার মাধ্যমে কিন্তু এই ডিজাইনটি করা সম্ভব। তো আরও যদি কম জায়গার মাধ্যমে করা হয় তাহলে কিন্তু আপনার খরচটাও কিন্তু আরও কমবে। তো এখানে আজকে আমি এই ভিডিওটার মাধ্যমে এই বিল্ডিংটি খরচ সম্বন্ধে তুলে ধরিনি, এটি কীভাবে করা হয়েছে সেটি শুধু তুলে ধরেছি। আর এটির খরচ যদি আপনারা জানতে চান যে এই পর্যন্ত কত টাকা খরচ হয়েছে, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আরেকটা ভিডিওর মাধ্যমে আমি খরচ তুলে ধরবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আপনাদের রিকোয়েস্টে তিন রুমের বাড়ির ডিজাইন। তো অনেকে আমাকে কমেন্ট করে জানতে চেয়েছিলেন যে ভাই তিন রুমের বাড়ির ডিজাইন দেখান বা কীভাবে করতে হবে, কীভাবে করলে একটু সাশ্রয় হবে। তো এটি যেভাবে করা হয়েছে এভাবে করলে কিন্তু আপনারা সাশ্রয়ীভাবে করতে পারবেন। আর এটির খরচ সম্বন্ধে জানতে অবশ্যই কমেন্ট করবেন, পরবর্তীতে আরেকটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাল্লাহ আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।